Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to Mokshita. Happy birthday to you.
Hello everyone, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি দীপা Bangalore থেকে তোমাদের সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে প্রায় সন্ধ্যে 7টা মতো। মা আর মেয়ে একটু রেডি হয়ে যাচ্ছি একটা নেবারের মেয়ের Birthday পার্টিতে। তো বাড়ির সবারই নেমন্তন্ন ছিল, তো সবাই আর যাচ্ছে না, তো আমি আর সোনু মিলেই যাচ্ছি। তো যাই হোক, এই যে সুন্দর রেডি হয়ে গেছি। আর এটা হলো আমার মেয়ের আজকের সাজ। বন্ধুর জন্মদিনে সে যাবে বলে নিজেই ড্রেস পছন্দ করেছে। তো সুন্দর জামা পরেছে একটা, তার সাথে গলায় একটা হার, হাতে একটা রিসলেট, হেয়ার ব্যান্ড আর একটুখানি টিপ, আর শেষে একটুখানি লিপস্টিক তো লাগবেই। আর সত্যি কথা বলতে আগে না ও একদমই এরকম সাজতে চাইতো না, যত বড় হচ্ছে ওর সাজের পরিমাণটা তত বাড়ছে। মেয়েরা এরকমই একটু আধটু হয়। তো যাই হোক, মা মেয়েকে কেমন লাগছে একসাথে অবশ্যই জানিও। তো এখন টাইম হয়ে গেছে, আর আমাদের বাড়ির সামনে থেকেই, মানে আমাদের ব্যালকনি থেকেই ক্লাব হাউসটা দেখা যায়। দেখছি সবাই এসেও গেছে। তো চলো মা মেয়ে মিলে এখন বেরোনো যাক। আর গিফটে আছে নিয়েছি ওর জন্য একটা ব্যাগ। তো ছোট বাচ্চা, আমার মনে হয় যে কোনো সবাই তো জামা খেলনা দেবে, তো এরকম ইউজফুল জিনিস দিলে না খুব ভালো হয়। তো সেই জন্য সেই ভেবে একটা ব্যাগ কিনেছি। বাচ্চারা যখন কোথাও যায় ওই যে পিঠে নেয় ওই ব্যাগগুলো। আর বন্ধুর জন্য Birthday গিফটটা মেয়েই পছন্দ করে কিনেছে। আমার মনে হয় ওরই যেহেতু বয়সী, তো ওর পছন্দ হলে নিশ্চয়ই বাচ্চাটারও পছন্দ হবে। তো যাই হোক, Birthday পার্টিতে তো এসে গেছি। আর আমাদের ক্লাব হাউসটা না খুব বেশি বড় নয়, একদম ছোটোর মধ্যে। তো সবাই মিলে মানে ওই যদি ক্লাবে নিজেদের মানে ঘরের খুব অল্প কিছু লোকজন মিলে হয় তাহলে ঠিকঠাকই হয়। তো এই যে আমাদের Birthday গার্ল, ওই একটু স্পেশাল চাইল্ড, তো খুব ভালো, এমনি সব কিছু আছে, খুবই অল্প, মানে কেউ চট করে দেখলে বুঝতে পারবে না, কিন্তু খুব মিশুকে সব কথা শোনে বোঝে। তো যাই হোক, এসেই ওর হাতে গিফটটা দিলাম আর ও ভীষণ খুশি কিন্তু। তো এই যে এক ফ্রেমে মা মেয়ে আর তার বাবাকে একটুখানি ফটোশ্যুটও হলো Birthday র আগে। তো এখন কেক কাটা হবে। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো আর আমাদের সাথে সাথে তোমরাও ব্লগটা এনজয় করতে থাকো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Mokshita. Happy birthday to you.
Birthday এই সময়টা সবাই নিজে নিজে টিফিন খেতে ব্যস্ত। তো একদম পিছন থেকে এই ক্লিপটা নিয়েছি। দেখো সবাই কিন্তু সবার বন্ধুদের সাথে বসে মজা হাসি এগুলো করছে। তো যে কোনো Birthday সব কিছুতে কিন্তু এইগুলোও একটা বিশাল বড় পাওনা। তো চলো বাড়িতে এসে গেছি, আর ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো ব্লগটাও এবার শেষ করব। তো আজকের মতো টাটা, আবার ফিরবো নতুন একটা ব্লগের সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।